আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইনশাআল্লাহ আজকে আপনাদের বলে দিব মাছ ধরার চার কি জিনিস। এই চার কি জিনিস, এই জিনিসটা আপনাদের আগে বুঝতে হবে যারা আপনারা মাছ ধরা ভালোবাসেন। মনোযোগ সহকারে যদি আমার পুরো কথাগুলো শোনেন, আপনারা চার করা সম্বন্ধে বুঝবেন, কিভাবে চারে মাছটা আসবে, কিভাবে ধরবেন, বিস্তারিত অনেক কিছুই এই ভিডিওটা থেকে আপনারা শিখতে পারবেন। এর জন্যে বলবো যে ভাই না টেনে, যেহেতু আপনি ঢুকছেন শেখার জন্য, এই ভিডিওটার থাম্বনেল দেখে অবশ্য অবশ্যই আপনি শিখে নেবেন, যাতে করে আপনি মাছ ধরতে পারেন। আর আরেকটা কথা বলি, আমার এই ভিডিওটা আপনারা যারা আমার পূর্বে থেকে চেনেন, আমি মিঠু মাছ ধরা একটা চ্যানেলের মালিক ছিলাম। মিঠু মাছ ধরা এর আগে যেই চ্যানেলটা ছিল আমার, ওই চ্যানেলটা নষ্ট হয়ে যায়। এরপরে কিন্তু আরও এই চ্যানেলটা করা হয়েছে, আরও ফেসবুক আইডি আছে আমার, একই নামে একাধিক আইডি আছে এই মিঠু মাছ ধরা নামে। তাহলে যারা আমাকে চেনেন, আমার ফেসটা যারা চেনেন ইনশাল্লাহ তাদের একটা কথা বলি, মনোযোগ সহকারে আপনারা পূর্বে যারা শিখছেন আমার কাছ থেকে, তারা একটু খেয়াল করে কথাগুলো বুঝবেন, আপনাদের মাছ ধরার সুবিধা হবে। দেখেন, চার বলতে কি বোঝায় আগে বুঝতে হবে। চার কি? পানিতে যদি আপনি খাবার ভাতও ফেলেন, মাছ সেখানে খাবার ভাত খেতে আসবে, মানে মাছকে আপনি একটা খাবার দিচ্ছেন, তাহলে ওটা হচ্ছে খাবার। আর চার কি? চার শব্দটার অনেকগুলো ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যার ভিতরে ভালো আছে এবং মন্দ আছে। আপনাদের বোঝার সাথে বলি, আমার কাছে কোনো কিছু খারাপ না, খারাপের উদ্দেশ্যে আল্লাপাক কোনো কিছু তৈরি করে নাই, আমাদের রব কোনো কিছুই খারাপের উদ্দেশ্যে তৈরি করে নাই, সব কিছু ভালোর উদ্দেশ্যে করেছে। আর যারা নির্মাতা আছে তারাও সব কিছু ভালোর উদ্দেশ্যেই তৈরি করে, যারা খারাপ উদ্দেশ্যেও তৈরি করে খারাপটাও খারাপ না, তারা নিজের অজান্তে ভালোর উদ্দেশ্যে তৈরি করে। এবং যারা খারাপ কথা বলে তারা নিজের উদ্দেশ্যেই ভালো কাজটা করে। আমি এই কথাটা বলবো। এবার আসেন মূল বিষয়ে যাই, যে চার কি? চার হচ্ছে একটা প্রলোভনযুক্ত খাদ্য, প্রলোভনযুক্ত খাদ্য। এই প্রলোভনযুক্ত খাদ্য বাংলাদেশে কয়েকভাবে বিক্রি হয় বা মার্কেটিং হয়, প্লাস এটা সেল করা হয় কয়েকভাবে। এখানে তথ্য বিক্রি হয়, প্লাস মিথ্যা কথা বিক্রি হয়, সব কিছু। মিথ্যাটাও আমার কাছে ভালো, এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। চার হচ্ছে সুগন্ধিময় একটা খাবার, যেটা মাছ ধরার জন্য, মিষ্টি পানির মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। আর একটা চার ব্যবহার করা হয় মানুষের পকেটের টাকা খালি করার জন্য। চার হচ্ছে এমনই একটা জিনিস, যে জিনিসটা মাছকে আকৃষ্ট করে। এটা তেল, ঘি, মশলা পাতি বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা একটা খাদ্যের নাম। বিভিন্ন কায়দায় এর ভাগ আছে। যেরকম চার তৈরি করতে যে মূল উপকরণ লাগে সেটা দেখা যাচ্ছে একাঙ্গি, ঘোরবস, মেথি, জয়ফল, জয়ত্রী, তাম্বুল, বুসকিদানা, জটামাংসী, মরামাংসী, আউবেল, এরকম আরও মশলা আছে, যেখানে স্টার আনিস, অনেক জিনিস, যে জিনিসগুলো দারচিনি, তেজপাতা, এরকম বিভিন্ন জিনিস লাগে এই চার তৈরি করতে। মিষ্টির গাত, সরিষার খোল, নারিকেলের খোল, তারপরে হচ্ছে বাদাম খোল, এরকম অনেকগুলো জিনিসের সংমিশ্রণে এক এক প্রকারের চার তৈরি হয়। অনেকের চার অনেক রকম কায়দায় উপস্থাপন করা হয় বা দেখানো হয়।
একজন লোক যে বিভিন্ন কায়দায় শিখে শেখায়, সে চার নষ্ট করতে করতে শেখে, তারপরে যে তার হাতের একটা চার ভালো হয়। তো এই হচ্ছে মূলত মাছ ধরার চার, যেটা মাছ ধরার জন্য, খাওয়ার জন্য, বিক্রির উদ্দেশ্যে আমাদের বাংলাদেশের শিকারী সমাজ তৈরি করতো। যারা দক্ষ শিকারী ছিল, মাছ ধরতো, জেলে বা গ্রামের যারা কৃষক শ্রমিক যারা ছিল, সর্বপেশার মানুষ এই মাছ ধরা ভালোবাসে, ধরা দেখতে ভালোবাসে। তো এই চার তারাই করতো। তখন সাধারণ উপায়ে এই চারগুলো তৈরি হতো। দিনের যেতে যেতে, মানে দিন যেতে যেতে আস্তে আস্তে যখন সময় পার হতে থাকলো, তখন এই চার আরও রিসার্চ করতে করতে বিভিন্ন কায়দায় মানুষ বিভিন্নভাবে তৈরি করতেছে। এখন এই চার আপনারা যারা তৈরি করতে চান, ভাই প্রফেশনাল চার, প্রফেশনাল বলতে আমি যে জিনিসটা, প্রফেশনাল কথাটা অন্যরকম বোঝা যায় না, প্রফেশনাল মানে হচ্ছে যে খুব দক্ষতাপূর্ণ, তা যাক প্রফেশনাল, তা যাক অভিজ্ঞ বা পুরাতন যারা এই চার মেকার আছে বা চার তৈরিকারক আছে বা যাই বলেন আপনারা, এক কথায় সেও একজন চার যে বানায় নির্মাতাই বলে তাকে, সেও একজন ছোটোখাটো নির্মাতা। তো সব কিছু মিলায় এই যে চারটা তৈরি করা হয়, শিখতে শিখতে যাদের একটা পারফেক্ট হয়, যেই চারটাতে মাছ এসে ভিড়ে, এই চারটার দাম আছে। কিন্তু গল্প কথা, ওই চারের কোনো ভিত্তি নাই যে যে চারটাতে আপনার মাছ আসছে না বা মাছ ভিড়ছে না, মাছ উপরে এসে লাফাচ্ছে, এই ধরনের চারের কোনো ভিত্তি নাই। আমার কথাগুলো এই যে বলতে বলতে 5 মিনিট হয়ে গেল, অনেকে বিরক্ত হয়ে গেছেন, অনেকে স্কিপ করে চলে গেছেন। যারা চলে গেছে তারা চলে গেছে, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। ডিসলাইকটাও আমার কাছে অনেক প্রিয়, অনেক পছন্দের। খারাপ একটা কথা বলবেন, ওটা আমার কাছে প্রিয়। আমি বুঝে গেছি যে কোন জিনিসটা আমার দরকার পড়বে। দেখেন শাখের করাত যাইতেও কাটে আসতেও কাটে, তাই না? আপনি যেটাই করবেন ইনশাল্লাহ লাভ আমার হবে, সমস্যা নাই। আমি রুজি রুটির জন্য কাজ করছি, এই জিনিসটা মাথায় রাখবেন। আচ্ছা, এবার আসেন মূল চারের ব্যাপারটা বলি। চার তৈরি করতে গেলে আপনি যদি আলাদা আলাদা চার তৈরি করেন, রুই, কাতল, মির্গা এরকম আলাদা করেও আপনি চার তৈরি করতে পারবেন। একটা চার দিয়েও আপনি মাছ ধরতে পারবেন, এক রকমের চারও তৈরি করতে পারবেন। তাহলে আমরা আলোচনা করব আজকে যে একটা চার দিয়ে কীভাবে মাছ ধরা সম্ভব বা একটা চারে কি কি মাছ আসবে। একটা চার তৈরি করার সব থেকে ভালো সিস্টেম হচ্ছে আপনি দুই প্রকারের খোল ম্যানেজ করবেন। একটা হচ্ছে সরিষার খোল, আবার এক খোল দিয়েও হবে, এই কথা আমি আপনাদের বলে দিচ্ছি, এক রকমের খোল দিয়েও হবে। একটা সরিষার খোলের ব্যবস্থা করবেন, আর একটা হচ্ছে নারিকেল খোল। দুইটা খোলের সংমিশ্রণে আপনার এই চারটা তৈরি করবেন। তাহলে চা তৈরি করতে গেলে দুইটা খোল লাগবে। খোল মাথায় রাখবেন, আপনার যতটুকু পরিমাণ আপনার চারের গুঁড়া বা মশলা হবে তার ডবল হতে হবে। মানে 1 কেজি যদি মশলা হয় 2 কেজি হতে হবে খোল। তাহলে 1 কেজি নারিকেল খোল, 1 কেজি সরিষার খোল, এবং সাথে 2 কেজি ঘিয়ের ছাঁচি, যেটা আমি মহিষা ছাঁচি বলি, দেখবেন যে পাউডার ছাঁচি নামে একটা ছাঁচির কথা বলি, এই ছাঁচিটা হলে সব থেকে ভালো হয়, যেটা তিতা লাগবে না গালে দিলে। আর যে ছাঁচিটা তিতা লাগে, দেখা যাচ্ছে ওর ভিতরে ঘিও আছে খানিকটা, কিন্তু কালো পোড়ায় ফেলছে, ওই ছাঁচিটা হয় তিতা। ওইটা আমার জানা মতে বা আমি আমার বোঝা মতে আপনাদের বলবো ব্যবহার করেন না, ওটা তিতার কারণে মাছে খেতে পারে না, ওতে একটু ঘি ছাড়লেও মাছ ভিড়তে চায় না। যেটা শুকনা ছাঁচি, যেটা খয়েরি কালারের, এই ছাঁচিটাতে খুব ভালো মাছ বেরোয়। তা যাই হোক, ওই ঘিয়ের ছাঁচি দেবেন 2 কেজি আর খোল দেবেন 2 কেজি, 1 কেজি গুঁড়ো মশলা করবেন। এখন এবারে আসেন যে ভাই মিঠু ভাই এতগুলো এই যে মশলার নাম বললেন, আমি কিন্তু পূর্বে মশলাগুলোর নাম বলছি, তার ভিতরে আপনাদের আমি খোলামেলা বলছি, যারা চার তৈরি করবেন প্রথমের কয়েকটা জিনিসের দিকে খেয়াল রাখবেন, যে মশলাগুলোর কথা আমি বলে দিচ্ছি যাতে করে আপনারা তৈরি করতে পারেন। একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, তারপরে আমি চেষ্টা করলাম, আপনারা পারবেন, অনেকে পারবেন। অনেকে বলছেন যে চারের রেসিপি কেন দিচ্ছেন না, আমি রেসিপি আজকে দিয়ে দিচ্ছি আপনাদের। 1 কেজি যদি খোল হয়, আধা কেজি পরিমাণ আপনারা দেবেন ঘোরবজ, 250 গ্রাম দেবেন মেথি, এই তিনটা উপকরণ। আর জয়ত্রী যদি ব্যবহার করেন তাহলে ব্যবহার করবেন আপনারা সর্বোচ্চ 1 কেজি যদি আপনার একাঙ্গি হয় তাহলে সর্বোচ্চ ব্যবহার করবেন 50 গ্রাম। বাদবাকি যে ইনস্ট্রুমেন্ট বা অন্য যে খাদ্যগুলো আছে, মশলা খাদ্যগুলো আছে, বনজ যে মশলা খাদ্যগুলো আছে, যেরকম ঘোর আপনার আওবেল, লতা কস্তুরি, জটামাংসী, বিভিন্ন যে মশলাগুলো আছে, যেগুলো আপনার দরকার একটু টেনে টেনে দেখে নেবেন যে মশলাগুলো আমি নাম বললাম, এই মশলাগুলো প্রত্যেকটা জিনিস আপনারা 200 গ্রাম করে ব্যবহার করতে পারেন। এবারে বলেন যে ভাই আমি অল্প চার মাখাবো, আমার অল্প চার করতে হবে, আমাকে যোগ বিয়োগ দিয়ে আপনি একটু কমায় কমায় বলে দেন। ভাই চেষ্টা করবো এর পরবর্তীতে ভিডিওতে আপনাদের কমায় কমায় বলে দিতে। তবে এটা 1 কেজির একাঙ্গি দিয়ে যতটুকু যতটুকু লাগে আমি বলে দিলাম। তাহলে আপনাদের প্রায় যদি আপনারা চার তৈরি করেন প্রায় 4.5 কেজি ওরকম ওই ধরনের হয়ে যাবে আনুমানিক, আমি বললাম 4.5 কেজি মশলা হবে। তো 4.5 কেজি যদি মশলা হয়, 4.5 কেজির মতো মশলা হলে আপনাদের প্রত্যেকটা জিনিস, যেরকম ঘিয়ের চাচি যদি 4.5 কেজি হয়, ঘিয়ের চাচি লাগতেছে হচ্ছে 9 কেজি, আর 9 কেজি লাগতেছে হচ্ছে আপনার খোল, দুই প্রকারের খোল দিয়ে 9 কেজি, তাহলে 9 9 18 কেজি, আর এদিকে আসতেছে আপনার 4.5 কেজি, তাহলে কত হলো 18 আর হচ্ছে 4, তাহলে 18 আর 4 22 কেজি 500 গ্রাম। 22 কেজি 500 গ্রাম এই যে টোটাল গুঁড়ো মশলা, এর সাথে বাদ বাকি লাগবে হচ্ছে মিষ্টির গাদ। মিষ্টির গাদটা কি করবেন, বাংলাদেশ বলেন ভারত বলেন, সর্বপ্রথম এই জিনিসটা আমি আপনাদের দেখাইছি বা শিখাইছি আমার ওই চ্যানেলটাতে, আমার ইউটিউব ভিডিও বা ফেসবুক ভিডিওতে ছিল। মিষ্টির গাদ বাজার থেকে কিনে নিয়ে আসার পরে এটা প্রসেস করতে হয়, নেট দ্বারা চেলে নিতে হয়। দেখবেন এই ভিডিওটার পরপরই নকল ভিডিও করে যে মিষ্টির গাদ গ্রাইন্ডিং দিয়ে ঘষতেছে, ডলতেছে, হাতে ডলতেছে না, কারণ বাবার ছিল টাকা। ওই এখনকার ওই গ্রাইন্ডিং মেশিন টেশিন যেগুলোতে যে ঘেটে এইসব কিনে নিয়ে আসছে, কারণ এরা হাতে ওই মিষ্টির গাদ ধরবে না, কেন ধরা তো শেখে নাই, বিদেশে পড়াশোনা করছে। প্লাস এরা অরিজিনাল শিকারী না, এরা হচ্ছে ওই যে বলে না পাটের টু, ওইটা প্রফেশনাল না বা বাস্তব ভিত্তিক জায়গা থেকে শেখে না। এই মিষ্টির কাঠটা হাতে করে ডলে ডলে আপনার মিষ্টির ভিতরে যে দানা থাকে বা মিষ্টি আস্ত মিষ্টি থাকে এগুলো গালায় নিতে হয়, নিয়ে একটা বড় পাত্রে দিয়ে ওটা গরম করতে হয় এবং পরিমাণ মতো আপনার পকেটের টাকা খরচ করার অনুপাতে এলাচ দিতে পারেন না। এলাচের দাম বর্তমানে অনেক, 7,000 টাকা 6,000 টাকা কেজি আমার বাংলাদেশে। তাহলে আপনাদের কি করতে হবে, বুঝে আপনার পকেটের মাপে মিষ্টির গাছ আনলেন। মিষ্টির গাছ কতটুকু লাগতে পারে ভাই? প্রায় আপনাদের এই চার মাখাতে গেলে প্রায় 50 কেজির কাছাকাছি লেগে যাবে।
এই চারটা মাখাইতে গেলে 50 কেজির কাছাকাছি আপনাদের মিষ্টির গাদ লেগে যাবে। তো 50 গ্রাম 50 কেজি গাদের ভিতরে আপনার কতটুকু এলাচ দেবেন, এই কথা আছে না প্রশ্ন যে কতটুকু দেবো? ভাই আপনি 1 কেজি দিতে পারেন, আধা কেজি দিতে পারেন, 100 গ্রামও দিতে পারেন। তেজপাতা আপনি এই 50 কেজি গাদের ভিতরে আপনি 10 টাকা তেজপাতা দিতে পারেন, 20 টাকা দিতে পারেন, তবে এটা ভেজে পাউডার করে দিতে হয়, সাথে দারচিনি দিতে হয়, এই জিনিসগুলো দিতে হয়। এই যে যে মশলার কথা বললাম, এগুলো গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে এইটা মিষ্টি গাদটা প্রসেস করে নিতে হয়। তারপরে এটা এই চার মাখাইতে হয়, কমান চার আপনার হয়ে গেল। তাহলে যারা বুঝছেন তারা কিন্তু এই ভিডিওটার থেকে লাভবান। ভাই যারা লাইক দিচ্ছেন না, ভাই লাইক দেওয়া লাগবে না, আপনি যদি লাইক না দেন তাহলে আমার ভিডিও আরও বেশি পৌঁছাবে লোকের কাছে। আমি আগেই বলছি, শাখের করাত যাইতেও কাটে আসতেও কাটে। আপনি দিচ্ছেন না তাতেও পৌঁছাবে। আবার আমার ফেস আগে থেকে মানুষ চেনে, গুগলে আছে, ফেসবুকে আছে, আমি ভালো কাজ করলে আমার জিনিসটা এমনিই পৌঁছাবে। যারা ভালো মনের মানুষ, আমার মতো চিন্তাধারা যাদের মাথার ভিতরে আছে, তারা ভালোবাসলে, ভালোবেসে যদি উপহার হিসেবে দেন, দিবেন। আমি এত পরিমাণ কমেন্ট আসে যে এখন অনেক কমেন্টের উত্তর দিতে পারি না, অনেক সময় অ্যান্সার দিতে পারি না, তবে চেষ্টা করি যতটুকু পারি আপনাদের জন্য করার জন্য। মানে বলে না যে একটা প্রচেষ্টা আর কি। এই রুজি রুটির মাধ্যম হচ্ছে আমার একটা মোবাইল নাম্বার, যেটা আমার দেয়া আছে। আপনারা দেখবেন যে আমার আইডিতে দেওয়া আছে, আইডিটা একদম উপরে চলে যাবেন, উপরে গেলে আমার ছবিটায় ক্লিক করলে রুজি রুটির জন্য আমার একটা বাংলা লিঙ্ক নাম্বার দেওয়া আছে, বাংলা লিঙ্ক নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের মাধ্যমে আমার রুজি রুটি হয়। হ্যাঁ, কেউ যদি ভালোবেসে বলেন যে মিঠু ভাই আপনি আমার ভাই, আপনাকে আমি দিলাম, আপনি দিলে আমি নিব, কিন্তু দান না, খয়রাত না, বা আপনি আমাকে যদি মনে করেন যে সাহায্য করছেন, আমি কারো সাহায্য নেই না। আপনার যদি ভালোবেসে মনে হয় যে হ্যাঁ মিঠু ভাই আমার ভাই, আমার টাকা আমার না, এ টাকা সব হচ্ছে মূল যে আমাদের নির্মাতা আছে, মূল নির্মাতার প্লাস আমাদের রবের, আমরা আসছি, এই খাবো দাবো যা আছে এই পরবর্তীতে আমাদের সব পড়ে থাকবে, উপরন্ত কিছু আছে মিঠু ভাইকে কিছু দিলাম, সেও আমার ভাই, আপনি আমার নূরের ভাই, আমিও আপনার ভাই, একই দিনে পয়দা হয়েছে, হয়তো আপনি আগে আইছেন, আমি পরে আইছি, কেউ কারো থেকে ছোট না, কেউ কারো থেকে বড় না। এই জিনিসগুলো আস্তে আস্তে শিখছি কোথা থেকে? এই সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্ম থেকে, গুগলের এই জায়গাগুলো থেকে। গুগল দ্বারা যতগুলো জায়গা আছে এখানে ভালো মন্দ সব কিছুই আছে, খারাপ সব কিছু এখানে বিরাজমান, কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। আমি দেখা যাচ্ছে কোনো জায়গায় পারমিশন দিচ্ছি, আবার অফ করে ফেলাচ্ছি। এখন এগুলো তো আমি জানি না কোন জায়গার অপশন কোন কায়দায় কী করতে হয়, এগুলো আমার ভুল ভ্রান্তি হয়। যে ভুল ভ্রান্তির কারণ দেখিয়ে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায়। আমার এই যে রাজশাহীর উপরে কেন আমার একটা মনোক্ষোভ, আমি নীরব একটা যে ই করছি, মনের ই করে যাচ্ছি, রাজশাহীর লোককে আমি শেখাইতে চাই না, রাজশাহীতে আমার ভিডিওগুলো যাক আমি এটা চাই না, রাজশাহীর মানুষের কাছে মালামাল বিক্রি করতে চাই না। কেন? রাজশাহীর লোক দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাকে রোজার মাসে একদম আমাদের যারা আপনারা জানেন যে রোজার মাসে আমার চ্যানেলটা নষ্ট করে দেয়। রোজা রমজান মাসে আমাকে একদম স্ক্যাম করে আমাকে 4টা 5টা ভিডিও পাঠায়, আমি ভিডিওগুলো না বুঝে। এখন গুগলের নিয়ম নীতি আছে, কিন্তু গুগলের নিয়ম নীতি থাকলে কী হবে, যারা আমরা মূর্খ আছি, পড়াশোনা জানি না, অনেক ক্ষেত্রে ভুল করি, পূর্বে ভুল করছি, আগামীতেও ভুল হবে, এখন ভুল হতে পারে, আমাদের দিকে তাদের খেয়াল রাখা উচিত। কারণ এক কথায় প্রতিবন্ধী বোঝেন, প্রতিবন্ধী, একজন প্রতিবন্ধী তার কিন্তু কোনো অন্যায় নেই প্রতিবন্ধীর। তা আমি আমার দেশের ভাষা ছাড়া অন্য জায়গার ভাষা বুঝি না। বাংলা ভাষায় বুঝলেও আমার দেশের বুলি অন্য দেশের গালি হতে পারে, অন্য দেশের নিয়মের সাথে নাও মিলতে পারে। আমি একটা ভিডিও দেখতেছি, এই ভিডিওটা ছোটদের ভিডিও আমার দেখা উচিত কিনা আমি জানি না, বড়দের ভিডিও আমি দেখতেছি। এখন আমি তো বয়স আছে, বয়স পরিপূর্ণ বয়স, আমি একটা বড়দের ভিডিও দেখতেছি, হ্যাঁ, সব কিছু তো গুগল দিয়ে রাখছে। তাহলে আমি দেখছি ভুল হলে আমার হয় নাই, ভুল হয়েছে তাদের যারা এগুলোর সংশোধন করে নাই। আমি বলবো, আমি গুগলকে যে ইনফরমেশনটা দিলাম যে এই ভিডিওটা যাচ্ছে হচ্ছে আপনার ইউটিউব এবং যাচ্ছে কি কিসে আপনার ফেসবুকে আমার এই ভিডিওগুলো। আমি আমার মতো করে বাংলাদেশ থেকে আমি মিঠু, আমি সব কান্ট্রিতে ঘুরছি, অনেক জায়গার আপনার কিবোর্ড নামাই, অনেক জায়গার এসে কাজ করি, অনেক সফটওয়্যার ডাউনলোড করি, অনেক অ্যাপস ডাউনলোড করি, বুঝে না বুঝে অনেক কিছু করি। কিন্তু এই জায়গাগুলো ঠিক করার দায়িত্ব আমার মনে হয় গুগলের যত সাইটের আপনার কর্মরত যারা আছে তাদের এগুলো ঠিক করা উচিত, গুগলের এদিকে খেয়াল রাখা উচিত, যেখানে একটা মানুষ পরিপূর্ণ বুঝে স্বীকারোক্তি দেয়। এটা না মাথায় রাখবেন, বিশ্ব আইন কি বলে, বিশ্ব আইন সম্বন্ধে যদি বলতে হয়, বিশ্ব আইনে একটা কথা কি, যে না বুঝে ভুল করে তার ভুল ভুল না, যে বোঝে নাই নিজের অজান্তে। যেরকম আমরা যারা আছি পড়াশোনা জানি না বা এই সামনে আসতেছি, সোশ্যাল মিডিয়ার সামনে আসতেছি, ভুল ত্রুটি আমাদের হবে। কিন্তু এই কায়দায় যদি যেরকম অনেকের যে যারা একটু শিক্ষিত তারা কি করতেছে, এই সুযোগটা নিচ্ছে, নিয়ে তাদের হচ্ছে এই করে দিচ্ছে। এখন এই জিনিসগুলোর দিকে একটু খেয়াল দেওয়া উচিত এবং আপনাদেরও বলবো, আপনাদেরও দায়িত্ব, যারা ভালো মনে কাজ করে, যাদের চিন্তাধারা ভালো, আপনি তাদের ফেস দেখে বুঝতেছেন। যেরকম ফেসবুকের আমার আরেক নাম হচ্ছে, ফেসবুকের নাম হচ্ছে আপনার কি জানেন, মুখবই। মুখবই আমাকে চিনে, মুখবই আমার প্রত্যেকটা জিনিস দেখছে। আমার মুখবই তো প্রায় জিনিসটাই পারমিশন দেওয়া, ইউটিউবে বোধহয় পারমিশন দেওয়া আছে, হয়তো বা ক্ষেত্র বিশেষ ভুলবশত অন অফ হতে পারে, কিন্তু আমি ইচ্ছা করে কখনো কোনো অন্যায় করি নাই। আমার যদি কোনো ভুল হয়, এই ভুল আমার মনের অজান্তে, আমার ভুলের যদি কেউ ভুল ধরে, দোষী হবে সে। আমি মনে করি, আমি বিশ্বাস করি দোষী সে, তার জন্য তার জরিমানা হওয়া উচিত, তার জন্য তার ক্ষমা চাওয়া উচিত, তার জন্য তার নিজেকে সংশোধন করা উচিত। আমি কাউকে দোষারোপ করব না, আমি তাকে বলবো তার পিছন ততক্ষণ পর্যন্ত ছাড়া উচিত না যতক্ষণ পর্যন্ত সে সব কিছু ভালোর উদ্দেশ্যে করছে। গুগল নীতিতে আমি একটা জিনিস জানি, গুগল যাই করে তার মূল নীতি হচ্ছে হিট করা না, কাউকে কষ্ট দেয়া না। তার কাজ হচ্ছে তুমি তোমার মতো করে তোমার গতিতে তুমি চলো, তুমি যা করছো করো। তোমার গুগলের নিয়ম নীতি এই আলাদা আলাদা সাইট করে দিচ্ছে, কিন্তু সিস্টেম একটা যে তুমি নিয়ম শৃঙ্খলার ভিতর থাকো। কিন্তু যারা আমরা নিয়ম শৃঙ্খলা মানতে চাই কিন্তু আমরা তো পড়াশোনার কারণে পারি না, আমাদের দিক তাদের খেয়াল রাখা উচিত। এর জন্য বলবো শাকের করাত, যারা আমার মতো আছে তারা এখন থেকে শাকের করাত হয়ে যান, যাইতেও কাটবে আসতেও কাটবে, যেদিক দিয়ে যাক, এদের ভুল কখনো ভুল হবে না। ইনশাল্লাহ আমি এই সাইট ডেভেলপ করে যাব। রুজি রুটির জন্য আমরা যারা কাজ করি মন থেকে, আর আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে আমরা কোনো কিছুই চোখে খারাপ দেখি না, সব কিছু আমাদের জন্য ভালো, পজিটিভ, সব কিছুই ভালো। যারা খারাপ করছে, খারাপের যদি খারাপ কোনো কিছু করে থাকে তা দেখার জন্য যথারীতি কর্তৃপক্ষ আছে। আমাদের কাজ হচ্ছে মুখে একটা কথা বলা, দোষ মনে নিয়ে না। আর দোষ রিডিং বা রেডার করার মতো গুগলের অনেকগুলো সাইট বর্তমানে ডেভেলপ হয়েছে। আমি সিসিটিভির কাজ করতাম, সিসিটিভি থেকে আমার এই অভিজ্ঞতাগুলো আসা। যেরকম আপনারা বডি স্ক্যান করতে পারেন, বডির হিট সেন্সার আপনারা মাপতে পারেন, কোন জায়গায় কি আছে আপনারা ট্র্যাক করতে পারেন, প্লাস এই ফেস রিডিং দেখেও আপনারা অনেক কিছু বলতে পারেন। ইদানিং হয়তো বা কাজ চলতেছে আপনার মনোব্যাখ্যা বোঝার জন্য, ঠিক আছে? তা মনোব্যাখ্যা আমি দোয়া করি যে যদি আপনারা মনোব্যাখ্যা বুঝতে পারেন, মনোব্যাখ্যা যার যার মনের ব্যাপারগুলো আপনারা আত্মগোপন রাখবেন। হ্যাঁ, মনোব্যাখ্যা অনেক কিছু মুখ দেখে, বডির তাপমাত্রা মেপে অনেক কিছু দ্বারা এগুলো বোঝা যায়, ঠিক আছে? তা গুগলকে একটা কথা বলবো যে যেহেতু এগুলো আছে আমেরিকা থেকে হয়, আমেরিকার নিয়ম নীতির আমি বাইরে না। আমেরিকার নিয়ে একটা কথাই বলবো যে দেখেন, আপনাদের নিয়ম নীতির মূল বেসিক হচ্ছে আয় করা, ভালো জিনিস সংগ্রহ করা। আপনার দেশের সব কিছু ভালো হোক, পাশাপাশি অন্যান্য দেশ তাদেরও ভালো হোক, এদিকগুলো খেয়াল রাখবেন। এক কথায় কারো ক্ষতি হোক এটা আমি চাই না। আমি চাই না কোনো যুদ্ধ হোক, যেখানে যুদ্ধ হয়ে মানুষ মারা যাক, এরকম কোনো কিছু চাই না। আমি চাই না কারো ভিতরে কারো মতভেদাভেদ হোক, কেউ কারো নিজের মানে কিছু জাহেরিক জিনিসপত্রগুলো আছে একজন আরেকজনের উপরে চাপায় দিক। যার যার মনের থেকে যে যা মেনে নিতে পারে বা মানতে পারে, যার যার ব্যাখ্যা তাকে বলার সুযোগ দেওয়া হোক। তো ইনশাল্লাহ যারা যারা আমার কথাগুলো বুঝলেন বুঝলেন, আর যারা বুঝলেন না মাথার উপর দিয়ে গেল, এ কথা বলবো। ইনশাল্লাহ সবার ভিডিওই দেখবো, যেটা সামনে আসবে স্কিপ করি না, চলবো আমার মতো করে, আমার মতো করে। আমি এরকমই, আমি আমার মতো করে, আমি মনে প্রাণে বিশ্বাস করি আমি ঠিক আছি, আমি অলওয়েজ রাইট, আমি অলওয়েজ রাইট, আমি বিশ্বাস করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।